নমস্কার, আমি মুকুলিকা, মুকুলিকার রান্নাঘরে আরেকটি বার স্বাগত। প্রত্যেকটা দিন প্রকৃতি আমাদের নতুন নতুন জিনিস শেখায়, আর যত্ন করে রাখলেই সবাই থেকে যায়, সেটা গাছ হোক কিংবা মানুষ। চলো তোমাদের সাথে শেয়ার করি কুমড়ো ফুলের বড়া আমি যেভাবে করি। এখানে আমি নিয়ে নিয়েছি বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য কালো জিরে আর একটু জল দিয়েছি। দিয়ে ব্যাটারটাকে মোটা করে বানিয়ে নিয়েছি। ব্যাস, এপার ওপার করে ভালো করে কুমড়ো ফুলটা চুবিয়ে আর গরম ছাঁকা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, লাল লাল করে ভেজে নিলেই কিন্তু আমার এই কুমড়ো ফুলের বড়া রেডি হয়ে যাবে। আর তোমরা যদি চাও তো এই গোলাটার মধ্যে চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার 1 চামচ করে অ্যাড করতে পারো, তাহলে কিন্তু জিনিসটা বেশ অনেকক্ষণ মচমচে থাকে। ও হ্যাঁ, আরও একটা জিনিস, সর্ষের তেল দিতে ভুলো না। কাঁচা সর্ষের তেল গোলার মধ্যে দিলেই কিন্তু বড়াটা মচমচে হবে। এই হলো আজ আমার।